কেটে বড় বড় শহর বানিয়েছো, কলকারখানা বানিয়েছো, কত সুখে আছো তোমরা। কিন্তু তোমাদের শরীরে কেন এত কঠিন কঠিন রোগ? তোমরা ভাবো বড় বড় নার্সিংহোম ছাড়া বাঁচবে না, বড় ডাক্তার না হলে তোমরা বাঁচবে না, ভালো ওষুধ ছাড়া তোমরা বাঁচতে পারবে না, ইংলিশ পড়ালে তোমাদের ছেলেমেয়েরা মানুষ হবে না, ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার না হলে তোমাদের বাচ্চারা সুখে শান্তিতে বাঁচতে পারবে না। তোমরা কি জানো আমরা না থাকলে তোমরা এক মুহূর্ত বাঁচতে পারবে না? পরম আত্মীয়কে কোনোদিন মেরে ফেলে? হ্যাঁ হ্যাঁ, তোমরা আমাদের মেরে ফেলেছো, আমার মাকে মাটি থেকে উপড়ে ফেলেছো, আমার উঁচু মাথাটা এক কপি মাটিতে ফেলেছো, আমাদেরকে টুকরো টুকরো করে কত নতুন নতুন আসবাবপত্র বানিয়েছো। আমরা তোমাদের কি দিইনি? শীতল হাওয়া, ফল, শীতল বাতাস, অক্সিজেন। ওই যে পোশাকটা পরে আছো, ওই যে খাবার খেয়ে বেঁচে আছো, ওই যে ওষুধ খেয়ে বাঁচছো, সেটাও আমার। তোমরা এতটাই স্বার্থপর। তোমরা মাঠে ধান লাগাচ্ছ, ধানটাকে বাড়িতে নিয়ে আসছো, খড়টাকে তোমরা মাঠে পুড়িয়ে মারছো, আর মাটির নিচে থাকা কেঁচো, ব্যাঙ, সাপ, ইঁদুর ওরা আজ হারিয়ে যাওয়ার পথে। তোমরা এখনো বোঝো আমাদের গুরুত্ব, না হলে তোমরাও একদিন ওই কেঁচো, ব্যাঙ, ইঁদুর, সাপের মতো আঁদুরের ইঁদুর আগুনের তাপে জ্বলতে জ্বলতে একদিন পৃথিবী থেকে হারিয়ে যাবে। তাই আমাদেরকে তোমরা ভালোবাসো, কথা দিলাম ফলে ফুলে সবুজে পৃথিবীকে ভরিয়ে দিব। শ্রী প্রভাত রঞ্জন সরকারের পাঁচ হাজার আঠেরোটা গানের মধ্যে একটা গান।